আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সকাল সকাল ঘুম থেকে বাবা আর মা চলে গিয়ে তেলাপিয়া মাছ নিয়ে আসছে বাজার থেকে। দুইটা মাছ 1.5 কেজির ওপরে। তো সব মাছের এত দাম, তাও আমাদের ঘরে তেলাপিয়া মাছটা অনেক পছন্দ করে খায়, তার জন্য তেলাপিয়া মাছটা আনা। তো এদিকে আমরা বিকালবেলা চলে যাচ্ছি মুজাম্মেল ভাইয়ের মেয়ে দেখার জন্য। ভাইয়ার টুইন বেবি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কাছে টুইন বেবি এত ভালো লাগে। তো এদিকে আমরা গাড়িতে উঠে পড়লাম, এখন চলে যাব ভাইয়ার শ্বশুর বাড়িতে। এদিকে আপু বলছে যে আমরা 2500 থেকে ওদিক দিয়ে চলে যাব। তো এদিকে শিফা মা এখানে আসলে বলে ওর নাকি ফুফু আম্মার বাড়ি দেখায় যে আমাকে দেখাচ্ছে। তো আমার ফুফু আম্মা লাগে, ওর বুবু লাগে, ওর আমি যাই বলি তাই বলে ও সাথে সাথে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আবার ভেড়া দেখা যাচ্ছে, আমার শিফা মা আমাকে দেখাচ্ছে, মা দেখো। তো ভেড়াগুলার একটু ভিডিও করে নিলাম। আর এই পুকুর পাড়টা তো আমার কাছে অনেক ভালো লাগে, মনে হচ্ছে যে একটু দাঁড়াই। সবসময় এই পুকুর পাড়ের কাছে আসলে আমার কাছে এত ভালো লাগে কি বলবো। তো গাড়ি চলন্ত অবস্থা, তো আর এখানে থাকা যায় না, তো একটু ভিডিও করে নিলাম আর আপনাদের মাঝে শেয়ার করব তাই। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে চলে আসলাম ওনাদের বাড়িতে। তো আসার পরে আমাদের নাস্তা দিল, তো এখন আমরা নাস্তা খাবো সবাই মিলে। আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।